বিসমিল্লাহির রহমানির রহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটি রেসিপি নিয়ে আসছি, এই যে পাস্তা। আমি এখানে তিন রকমের পাস্তা নিয়েছি। এই যে আপনারা দেখুন পাস্তা, পাস্তাগুলো আমি প্রথমে যে পানি নিয়েছি, দিছি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিছি, দিছি এক চামচ পরিমাণ দিছি আমি সয়াবিন তেল দিছি, কারণ কারণ এখানে সয়াবিন তেলটা দিলে আর পেস্তাটা আর আটা আটা হবে না, জর্জরা থাকবে। লবণটা দিছি, এটা পরে ধুয়ে ফেলে দেওয়া যাবে আর কি। এখন আমি চুলাতে দিয়ে দিব। এই যে আমার হয়ে গেছে, দেখেন আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। এই যে আমার পাস্তাটা হয়ে গেছে। এখানে আমি মিনিমাম দশ মিনিটের মতন পাস্তাটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি এখন সেকে নিব। পাস্তাটা ভাজার জন্য এখানে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। বেশি রসুনের কুচা কুচা করে কেটে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, কটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম। এই যে টমেটোগুলো চিকন চিকন করে কাটিয়েছি, এভাবে দিয়ে দিলাম। এখন এইভাবে কষে একটু। এখানে আমি বড় একটা সাইজের টমেটো আমি গ্রেট করে নিয়েছি, তাই দিয়ে দিলাম। এই যে আমি এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে মরিচের গুঁড়ো দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ আমার মনে হয় যে মরিচের গুঁড়োটা দিলে একটু স্বাদটা বেড়ে আসবে। আমি যেভাবে রান্নাগুলো করতেছি সেভাবে আপনারা যদি রান্না করেন স্টেপ বাই স্টেপ, তাহলে আমার বিশ্বাস আপনারা নারাজ হবেন না। এখন আমি এখানে দুটা ডিম এখানে কেটে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। এখানে আমি এই যে পেস্তাগুলো দিয়ে দিলাম। দেখেন দেখেন আমার পাস্তাটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। দেখেন কত সুন্দর। প্লিজ আমার মত আমার মতন আপনারা এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানান। আমার বিশ্বাস নারাজ হবেন না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার সার্থকতা। আল্লাহ হাফেজ।